আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যারা আপনার ফেসবুকে ভিডিওটি দেখতে পাচ্ছেন না এবং কি ভিডিও অপশনটি আপনাদের এখানে শো করতেছে না, তাদের জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের ভিডিও অপশনটি আপনারা এখানে কিভাবে অ্যাড করবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনাদের কি করবেন, আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইলে বা আপনাদের থ্রি ডটে থাকবে, এখানে থ্রি ডটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর একটু স্ক্রল করে আপনারা চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে। এই সেটিং অ্যান্ড প্রাইভেসির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং রয়েছে, এই সেটিংয়ে একবার ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা কি করবেন, একটু স্ক্রল করে এখানে চলে আসবেন। নিচে দেখতে পারবেন এখানে ট্যাব বার রয়েছে, TAB tab বার রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেখানে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশন, এটি একটা অপশন, এটা একটা অপশন, ঠিক আছে। তো নিচে অপশনটিতে ওপরে আপনারা জাস্ট একবার ক্লিক করে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলটি এখান থেকে আপনারা অন করে দেবেন, ঠিক আছে। অন করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটির ওপরে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে আপনারা চলে আসবেন। এখানে আপনারা কিন্তু এখানে ভিডিও অপশনটি পেয়ে যাবেন, অথবা আপনাদের যদি নিচের অপশনটি থাকে, এই নিচে অপশনটির ওপরে ক্লিক করে দেবেন। ভিডিও অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিন রয়েছে, অটো রয়েছে। তো আপনারা এখান থেকে আপনারা কি করবেন, অটোতে ক্লিক করে দেবেন। অটোতে ক্লিক করার পর এখান যদি আপনি এখান থেকে বেগে চলে আসেন, বেগে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও অপশনটি কিন্তু শো করছে। এখন যদি আপনি ভিডিও অপশনের উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা ভিডিওটি দেখতে পারবেন, ঠিক আছে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।